ডক্টর ইউনূসকে বলা হচ্ছে তুমি পাঁচ বছর ক্ষমতায় থাকো, কেউ বলছে দশ বছর থাকুক, সে পাঁচ বছর দশ বছর সে থাকুক, তাতে কার কি আসা যায়? এখন কথা হইল আমার চারিপাশে আশেপাশে সব কিছু ঠিক আছে কিনা। আপনি আপনার জায়গা থেকে প্রকাশ করবেন, আমি আমার জায়গা থেকে প্রকাশ করছি। আমি একটা শহরে বসবাস করি, সে শহর থেকে নিজ গ্রামে আসলাম, এসে যেটা আমার চোখে খালি চোখে যেটা মনে হয়েছে কোনো কিছু ঠিক নেই আমার আশেপাশে। আজকে বাজারে গেলাম, তো সব কিছুর দাম একটু করে যদি বলি, মরগ অলরেডি চারশো ছাড়াই গেছে, যেটা পাকিস্তানি লাল মরগ সেটা চারশো ছাড়াই গেছে। যেটা ওই সাদা ফর্ম বলে সেটা তো মানুষ তেমন একটা খায় না, যারা আর সচেতন মানুষ আছে সেটা মনে করো আড়াইশো ছাড়াই গেছে। এরপরে গরু গোস্তের কথা কি বললাম, গরু তো নাগালের বাহিরে। সবজির দাম টুকটাক কোনোটা ষাট টাকা, কোনোটা সত্তর টাকা, কোনোটা চল্লিশ টাকা, কোনোটা আশি টাকা, এভাবে চলতেছে। মাছও মনে করো যে সব কিছুর বাহিরে, দুইশো নিচে একটা মাছও আমি পাইলাম না, তিনশো টাকা, সাড়ে তিনশো, চারশো, তো এভাবে চলতেছে বর্তমান অবস্থা। বাসের ভাড়া যেখানে নিবে একশো টাকা সেখানে নিচে দুইশো টাকা, যেখানে নিবে দুইশো টাকা সেখানে নিচে চারশো টাকা। সিএনজি ভাড়া তুলনামূলক কিছুটা কম। তো এখন আসেন, এভাবে চলতে থাকলে তো কোনো কিছু ঠিক নেই। একজন ব্যক্তিকে আমি জিজ্ঞেস করলাম, এইভাবে যে সব কিছু বাড়লো এটা কি দেখার কেউ আছে? সে বলছে না, এখানে দেখার কেউ নেই। আপনি পাঁচই আগস্টের আগে বলতেন সব কিছু যদি কোনো কিছু হইতো সব কিছুর দোষ হচ্ছে শেখ হাসিনা এবং তার পরিবারের, কারণ সে ক্ষমতায় ছিল, সব কিছুর দোষ দোষ পড়তো তার উপর, তার দলীয় কর্মীদের উপর। এখন তো সে নেই, এখন আপনি কার উপর ফেলাবেন? এখন তো কেউই ক্ষমতায় নেই, কেউই তো ক্ষমতায় নেই। ডক্টর ইউনূস স্যার সে আছে একা মানুষ, সে কি করবে? সে তো আর এখানে আমার গ্রামের বাড়ি কিংবা আশেপাশে তো সে তো দেখবে না এগুলা। এখন এসব দেখার জন্য তো মানুষ লাগবে, এসব দেখার জন্য মানুষ লাগবে। বলতে পারেন ভাই এখন ঈদ সেজন্য সব কিছু বাড়ি গেছে, না, এটা কোনো যুক্তিগত হইতে পারে না। ঈদ চলতেছে, ঈদ হচ্ছে মানুষের আনন্দ, ঈদের সাথে খাবারের সাথে কোনো সম্পর্ক নেই। আপনি আমাকে এটা বলে কোনো লাভ নেই। অন্তত দেখার কেউ থাকতে হবে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়নে অন্তত দেখার কেউ থাকতে হবে যে আমার সব কিছু ঠিক আছে কিনা। সাধারণ মানুষ কী চায়? সাধারণ মানুষ আপনার ওই ক্ষমতার চেয়ারটা চায় না, তারা মন্ত্রী হইতে চায় না, তারা তাদের অধিকার নিশ্চিত করতে চায়। আমি সে সাধারণ মানুষের পক্ষ থেকে কথা বলতেছি, আমি কোনো আমার নিজের জন্য কথা বলতেছি না। সব কিছুর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমি, আবারও সব কিছুর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি স্পষ্ট ভাষায় বলছি, এইভাবে সব কিছু চলতে পারে না। দেখার অন্তত ন্যূনতম কেউ থাকতে হয়, জবাবদিহিতার একটা আওতাভুক্ত করতে হবে সকলকে। সব কিছুর আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।